নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠানের বিশেষ আলোচনা হলো মঙ্গল গ্রহের সঞ্চার। আপনারা জানেন বর্তমানে মঙ্গল অবস্থান করছেন নিজের রাশি মেষে এবং জুলাইয়ের বারো তারিখে সে প্রবেশ করবে বৃষ রাশির ঘর। অবশ্যই বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্র দিয়ে মঙ্গলের যাত্রাটা শুরু হবে, মৃগশিরায় গিয়ে শেষ হবে। কিন্তু মিথুন রাশির দ্বাদশভাবে মঙ্গলের সঞ্চার কতটা ফলপ্রসূ হতে পারে, পজিটিভিটি কোন কোন সেক্টরে থাকবে, কোন কোন সেক্টরগুলোকে আমাদের খুব কনসিয়াসলি ডিল করতে হবে, সেই আলোচনাটাই কিন্তু আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা করব। তবে এখানে একটি বিশেষ সমন্বয় কিন্তু এক্সট্রা তৈরি হবে, আর যে সমন্বয়টি হলো নিশ্চিতভাবেই মঙ্গল গ্রহ এবং বৃহস্পতির সহ অবস্থান, এবং তার একটি পজিটিভ ইম্প্যাক্ট যেমন আছে, অবশ্যই এই ইম্প্যাক্টের কিন্তু একটা নেগেটিভ দিক বা আঙ্গিকও রয়েছে। দুটো বিষয়কেই আমাদের বুঝতে হবে এবং আলোচনাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মিথুন রাশির ষষ্ঠপতি হলেন মঙ্গল গ্রহ। অবশ্যই তিনি একাদশ ঘরের অধিপতি, যদিও তার অবস্থান থাকবে বারোই জুলাই থেকে দ্বাদশ ভাবে। যে কোনো প্ল্যানেট যখন দ্বাদশে অবস্থান করে কিছু ক্ষয় ক্ষতির প্রাথমিক একটা আশঙ্কা আমাদের থাকে, কিন্তু এটা আমরা ভুলে যাই যে দ্বাদশ মানে শুধু ক্ষয়ক্ষতি বা ব্যয় নয়, investment represent by twelfth house. Along with that আমরা দেখেছি ইনভেস্টমেন্ট, হসপিটাল, হসপিটালাইজেশন ইভেন সেটাও দ্বাদশ ভাব থেকে দেখায়। যারা বিদেশে যান, বিদেশে থাকেন, তাদের সেই আলোচনার বা তাদের সেই গণনার ক্ষেত্রেও আমাদের দ্বাদশকে গুরুত্ব দিতে হয়। আর জীবনে সব কিছু ধরতে নেই, কিছু ছাড়তে হয়, ছাড়ার জন্য দ্বাদশের প্রয়োজন। তো এহেন দ্বাদশভাবে যখন মঙ্গল বৃহস্পতি দুটি গ্রহ একত্রে বসে থাকবে, তার বিভিন্ন রকম ইম্প্যাক্ট আমাদের জীবনচক্রে আসবে, এটা একদমই স্বাভাবিক। মিথুন রাশির জাতক জাতিকাদের প্রাথমিক ইম্প্যাক্ট কিন্তু আসবে তার কর্মজীবনের ক্ষেত্রে। আপনারা অনেকেই চাকরি করেন, মিথুন রাশির মধ্যে বিলং করছেন, বিভিন্ন রকম চাকরির সাথে যুক্ত, কেউ এডুকেশনাল সেক্টর, কেউ IT sector, কেউ বা রয়েছেন যে গভর্নমেন্ট রিলেটেড অন্যান্য কোনো সেক্টরে। কিন্তু যে সেক্টরেই আপনি চাকরি করুন না কেন, এই সময়টি খুব কিন্তু কনসিয়াসলি ডিল করতে হবে, because চাকরির জন্য খরচ হতে পারে। হতে পারে আপনি কোনো ল লিটিগেশনে এই মুহূর্তে জড়িয়ে, সেক্ষেত্রে হয়তো আপনাকে কিছু ইনভেস্ট করতে হতে পারে বা কিছু খরচ খরচা করতে হতে পারে চাকরির জন্য। এটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে ভয় পাওয়ার কিছু নেই যে চাকরি চলে যাবে, নেগেটিভ দিকে চলে যাবে, একদমই সেটা নয়। আবার রিলোকেশনের সম্ভাবনা বাড়বে। IT সেক্টরে রয়েছেন, পরিবর্তনের ইচ্ছা ছিল, অনেকদিন আগেই জানিয়েছিলেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, তারা সেই সময় মেনে নেয়নি, বাট এখন তাদের নিজস্ব প্রয়োজনে হোক আর আপনার সুবিধার জন্য হোক একটা রিলোকেশনের সম্ভাবনা কিন্তু আমরা প্রকৃতভাবে দেখতে পাচ্ছি মিথুন রাশি। অবশ্যই আমি চাইবো যাদের রিলোকেশন করলে প্রফিট হয় তাদের যেন রিলোকেশনটা হয়। তবে এটুকু নিশ্চিত যারা বাড়ির কাছে আছেন তাদের কিন্তু একটু দূরে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে। যেমন ধরুন আপনি চাকরি করেন, আপনার বাড়ি কলকাতায়, আপনি রয়েছেন ব্যাঙ্গালোর, আপনার ইচ্ছা রয়েছে যদিও একটু বাড়ির কাছাকাছি আসা, কিন্তু ব্যাঙ্গালোর থেকে হয়তো আপনাকে পুনে যেতে হলো। সো কোথাও যেন গিয়ে একটা রিলোকেশনের সম্ভাবনা, কোথাও যেন গিয়ে একটা প্রফেশন রিলেটেড ইনভেস্টমেন্টের সম্ভাবনা, এবং এই জায়গাটা আরেকটু ছাপিয়ে যাবে, সেটা কিন্তু হেলথের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। প্রথম দিকে যদিও আমরা হেলথ নিয়ে অতটা ওয়ারিড হব না, কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, নাইনটিন্থ অফ জুলাই থেকে যখন মার্কারি প্রবেশ করবেন সিংহ রাশির ঘরে, থার্ড হাউসে লগ্নাধিপতির অবস্থান, কোথাও যেন গিয়ে হেলথে একটু আনস্টেবিলিটি তৈরি করে। সো সেই ধারাবাহিকতা নিশ্চিতভাবেই মিথুনের ক্ষেত্রেও থাকবে বা সম্ভাবনা থাকবে। কতটা আনস্টেবল হতে পারে, সেই আনস্টেবিলিটির প্রভাবে আপনাদের কি হেলথ প্রচুর ডিটোরিয়েট করবে? প্রচুর ডিটোরিয়েট করবে না, যেটা ডিটোরিয়েট করবে সেটা মেন্টাল হেলথ। আর মিথুন রাশির বিশেষ করে আদ্রা নক্ষত্রের মেন্টাল হেলথের জায়গাটা এমনিতেই বর্তমানে খুব একটা সুবিধার জায়গায় নেই। বারংবার আপনি খেয়াল করছেন আদ্রা নক্ষত্রের যারা জাতক জাতিকারা রয়েছেন কোথাও যেন গিয়ে মেন্টাল স্ট্রেংথ ক্রমশ কমে যাচ্ছে। আপনি অবশ্যই মেন্টাল স্ট্রেংথকে ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু কোনো একটি পার্সোনাল প্রবলেম, ফ্যামিলি প্রবলেম ইত্যাদি ইত্যাদি সমস্যার জন্য আদ্রা কিন্তু পিছিয়ে যাচ্ছে মানসিক সঠিক নীতির অভাবে। আমি যেখানেই আদ্রা নক্ষত্রের উপস্থিতি দেখেছি, একটা পরিবারে পাঁচজন মানুষ, আদ্রা যদি একজন থাকে তাহলে সমস্ত প্রেশার আদ্রার বেশি আসে। সে হয়তো অপরকে মোটিভেট করার চেষ্টা করছে, অপরকে সাপোর্ট করার চেষ্টা করছে, কিন্তু নিজের বেলায় সেই সাপোর্টটা কোথায়, নিজের বেলায় সেই গ্রোথটা কোথায়, সেটা কিন্তু বাস্তবিক অর্থে অনেকটা কম বা নেই বললেই চলে। আমি যেটা মনে করি যে এই সময়ে আদ্রাকে মেন্টালি থাকতে হবে একদম স্ট্রেংথ। এই সময় মেডিটেশন করুন, বেশি বেশি সময় কাটান আপনার পছন্দের মানুষগুলির সাথে যারা আপনাকে মোটিভেট করে। সংখ্যাটা কম হতে পারে কিন্তু আছে।
তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করুন যাতে পজিটিভ দিকটা আসে। দেখুন, মিথুন রাশির এই সময়ে ইনভেস্ট হবে এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কারণ সপ্তম পতি দ্বাদশে, বিজনেস রিলেটেড বিষয়ে ইনভেস্টমেন্টের সম্ভাবনা প্রবল, টেন থাউজেন্ড লর্ড দ্বাদশে, সো কোথাও যেন কর্মজীবন রিলেটেড বিষয়ে ইনভেস্টমেন্টের সম্ভাবনা প্রবল। জেনারেলি আমরা দেখি ব্যবসা ইনভেস্টমেন্ট হয়, বাট অনেক ক্ষেত্রে সেলফ প্রফেশনেও ইনভেস্টমেন্ট করতে হয় বটে। তো সেলফ প্রফেশনে যারা ইনভেস্টমেন্ট করবেন, হিউজ অ্যামাউন্ট করার ক্ষেত্রে একটু সচেতনতা রাখবেন। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে এই সময়, কারণ এই সময় আপনার বুদ্ধির ভুলে হোক, আপনার বিচক্ষণতার অভাবে হোক, এমন কিছু ইনভেস্টমেন্ট হতে পারে that's not good for future perspective. এটা কিন্তু মাথায় রেখে মিথুনকে চলতে হবে, otherwise you may suffer from some serious problem regarding investment. এটা একটু মাথায় রাখুন। দেখুন, মিথুন রাশির জাতক জাতিকাদের আরেকটা জায়গা বর্তমানে বলা যেতে পারে গণ্ডির বাইরে রয়েছে, সেটা হলো বিবাহিত জীবন বা দাম্পত্য সমস্যা। অনেকের এমন সিচুয়েশন পর্যন্ত আছে যে আপনাকে সেপারেট থাকতে হচ্ছে। আপনার শ্বশুর বাড়ি থেকে হয়তো আপনি চলে এসেছেন বাবার বাড়ি, সেখানে হয়তো স্টে করছেন, একটু সেপারেটভাবেই রয়েছেন, তারা কমিউনিকেট করছে না, আপনার ইগো আপনাকে বাধা দিচ্ছে কমিউনিকেট করতে, এবং এইভাবে কিন্তু একটা সংসারের উপরে বড় ইফেক্ট পড়ে। আমি একটা সিম্পল সাজেশন আপনাদেরকে দিতে চাই যে হ্যাঁ, আমাদের অবশ্যই নিজের পার্সোনালিটি থাকবে, আমাদের ইগো থাকবে, সমস্ত কিছু দরকার, কিন্তু কিছু কিছু সময় ছোট ছোট বিষয় ছাড়তে হয়, যেটা আমি আপনাদের দ্বাদশ ভাব বোঝানোর সময় বলছিলাম। তাহলে এখানে আমরা আমাদের ইগোটাকে একটু ছেড়ে দিই। হ্যাঁ, হয়তো দু একটা খারাপ কথা শুনবো প্রথমে, কিন্তু সংসারটা টিকে যেতে পারে। তাই মিথুন রাশির আদ্রা এবং পুনর্বসুর যাদের যাদের ফ্যামিলি প্রবলেম আছে, হয়তো আপনি নিজে অ্যাপ্রোচ করলে আপাতত পরিস্থিতিকে শান্ত করা যায়। আমি আপনাদেরকে একটাই সাজেশন দেব, অবশ্যই অ্যাপ্রোচ করুন, সেটা ভালো হবে বা তার শুভ ফলাফল আপনি পাবেন। আমরা ফার্দার যদি আলোচনা করি মিথুন রাশি নিয়ে, ডেফিনেটলি সেখানে আমাদের প্রথম যে অবজারভেশন থাকে সেটা কিন্তু ব্যবসায়। ব্যবসা করলে দেনা হয়, ব্যবসা করলে বাকিও দিতে হয়। কিন্তু মিথুনের যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন, যারা ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সাথে কোনোভাবে কানেক্টেড, বা আপনার ব্যবসার মূলত পণ্য হচ্ছে লৌহ জাতীয়, যারা লৌহ জাতীয়, চর্ম জাতীয় বা কোথাও যেন বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করেন, এই সময় নতুন করে লগ্নি করবেন। তবে লগ্নিকৃত অর্থ কিছুটা যে রিটার্ন আসবে সেটা আপনাকে আমি বলছি। কেন কিছুটা বললাম? হয়তো আপনার ইনভেস্টমেন্ট আছে প্রায় একশো, এখানে একশোই রিটার্ন কিন্তু আসবে না, সেভেন্টি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে হয়তো থার্টি পার্সেন্ট রিটার্নের সম্ভাবনা থাকবে, এবং এটা মিথুনের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে বলেই মনে করছি। আবার ফার্দার যদি আমরা ডিসকাস করি, আলোচনা করি, তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকেই আছেন যারা বর্তমানে অলরেডি নতুন করে আবার ইনভেস্ট করেছেন এবং কয়েক লক্ষ টাকার ব্যাপার, এখানে মিথুনকে কিন্তু চেষ্টা করতে হবে যদি সেই ইনভেস্টমেন্টকে একদম রেকটিফাই করা যায় এখনই, সেটা করে দিতে হবে, আদারওয়াইজ অপেক্ষা করা ছাড়া কোনো অপশান নয়। তবে যে বা যারা নতুন করে কোনো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করছেন, ফ্রাঞ্চাইজি নেওয়ার চেষ্টা করছেন, অজানা অচেনা ব্যক্তির সাথে ট্রানজাকশান করবেন না। অনেক ক্ষেত্রে এই সময়গুলোতে কিছু অর্থ চিটেড হওয়ার টেন্ডেন্সি থাকে। তাহলে আমি কি বলতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বিচক্ষণ বুঝতে পেরেছেন। ফার্দার আলোচনার প্রসঙ্গে আমাদের থাকবে এডুকেশন। হ্যাঁ, এই সঞ্চার এডুকেশনের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করবে। অনেকেই জিজ্ঞাসা করতে পারেন কিভাবে, কারণ দেখান। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি, যেটি আপনার রাশির চতুর্থে থাকছে, তার মানে এডুকেশনের ক্ষেত্রে যে প্রভাব পড়বে এটা নিয়ে নিশ্চয়ই কোনো ডাউট থাকে না, থাকে কি? তাহলে কি ধরনের প্রভাব পড়তে পারে? দেখুন, সাধারণত সিক্স ইলেভেনের কম্বিনেশন আছে, কম্পিটিশানে অনেকটা এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। বার্থ চার্ট যদি পজিটিভ হয় এগিয়ে গিয়ে সফলতার জায়গাও আসবে। বার্থ চার্ট যদি একটু ডিস্টার্বড হয় এগিয়ে যাবেন, কিন্তু হয়তো দুইয়ের জন্য পাঁচের জন্য ফর সাম নাম্বারস কোনো একটা প্রবলেম হয়ে গেল, তার একটা স্ট্রং সম্ভাবনা থেকে যেতে পারে। রাশিটি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের যদিও ফ্রেন্ডস থেকে একটু সচেতনতা রাখতে হচ্ছে এই সময়, বিদেশ যাত্রার জায়গাটা বেশ পজিটিভ। বিদেশে যাওয়া, ভিসা রিলেটেড প্রবলেমগুলো সলিউশন হওয়া, এগুলো কিন্তু এই সময় আপনাদের হয়ে যাবে। অর্থাৎ কোথাও গিয়ে আমরা দেখব বিদেশ যাত্রা শুভ হচ্ছে, কোথাও গিয়ে আমরা দেখব যে দীর্ঘদিন ধরেই বিদেশ যাত্রার একটা ইচ্ছা ছিল, সুপ্ত ইচ্ছা, সেই ইচ্ছা আর কোনোভাবে পূরণ হয় না, যাওয়াও হয় না। এই ধরনের ক্ষেত্রেও ধনাত্মকতার জায়গা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। তার মানে বিদেশ যাত্রা হতে পারে, বিদেশ যাত্রা সংক্রান্ত যে আটকে থাকাটা ছিলেন এতদিন, আটকে গেছেন, সেটা সমাধান হতে পারে। আবার কোথাও যেন গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো যারা বিদেশে বর্তমানে সেটেল, পরিবার পরিজন নিয়ে আছেন, ভালো থাকার চেষ্টা করছেন কিন্তু কর্মজীবনের কারণে ভালো থাকতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই টাইমিংটা কিন্তু যথেষ্ট পজিটিভ হবে বলে আমি অন্তত বিশ্বাস করি, আমি অন্তত মনে করি। বাস্তব কেমন হবে সেটা তো বোঝাই যাবে এই পঁয়তাল্লিশ দিন সময়ের মধ্যে। দেখুন, সব ট্রানজিটের কিছু খারাপ দিক থাকে, সব ট্রানজিটেরই কিছু ভালো দিক। আমাদের মূল কাজ হচ্ছে ভালো জিনিসগুলোকে ছাঁকনি দিয়ে নিয়ে চলে আসা, যাতে সেটা আমাদের কাছে থেকে যায়। আর মিথুনের সাপেক্ষে মঙ্গলের সঞ্চারের হয়তো অনেকগুলো খারাপ আঙ্গিক আমরা পাবো, যার মধ্যে রং ইনভেস্টমেন্ট, কিছু হেলথ রিলেটেড ইস্যুস এবং বিশেষ করে এই সময় চলাফেরা থেকে খুব সাবধানতা বা সচেতনতা রাখতে হবে। ছোটোখাটো ফাইন হওয়া, ছোটোখাটো অ্যাক্সিডেন্টাল ইস্যুজ আসা, এগুলোর কিন্তু প্রবণতা অনেকাংশে মিথুনের বৃদ্ধিপ্রাপ্ত হবে।
বা বাড়তে চলেছে, কিন্তু সেগুলোকে আমরা অতটা গুরুত্ব দেব না। আমাদের গুরুত্ব দেওয়ার জায়গা হচ্ছে কোন জায়গাটাকে কিভাবে কাজে লাগালে আমরা ভালো ফলাফলটা পেতে পারি। অ্যান্ড আমরা অবশ্যই সেই ভালো ফলাফল পাওয়ার চেষ্টা করব, আমরা ভালো ফলাফলও পাবো এবং ভালো থাকতেও। অনেকের এই সময়ে হঠাৎ করে মনে হতে পারে একটা ট্রাক কিনে ফেলি, একটা বড় বিজনেস শুরু করে ফেলি, যার প্রভাবে আমাদের অনেকটা সাকসেসের জায়গা চলে আসবে। কিন্তু এই যে বড় ট্রাক কিনে ফেলি, বড় বিজনেস শুরু করে ফেলি, এই পরিকল্পনাগুলোই যখন করা যাবে না। যা কিছু বড় আমরা পরে করব। এখন যেটা আমরা করতে পারি, অল্পের মধ্যে, কমের মধ্যে কতটা সাকসেস পাওয়া যেতে পারে তার চেষ্টা প্রচেষ্টা করা। অনেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের জীবন জীবিকা নির্বাহ করার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও আমি মনে করি মঙ্গলের এই সঞ্চার শুভ হবে। মঙ্গলের সঞ্চারের সবথেকে অসুবিধাতম একটা জায়গা কিন্তু সাংসারিক। সেখানে ইগো যদি রাখেন, পার্সোনালিটি যদি বেশি রাখার চেষ্টা করেন, শক্তি হস্তম, শক্তিটা যদি বেশি প্রদর্শন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু মুশকিল, এটাকে ছাড়তে হবে। আর টুয়েলভ হাউসে যখন মঙ্গল যায়, ডোমিনেশনটা বেড়ে যায়, এটাকেও ছাড়তে হবে, রিভাইভ করার চেষ্টা করতে হবে। যদি সেটা করতে পারেন, অবশ্যই ক্ষুদ্র ক্ষুদ্র প্রবলেম সমাধানের মাধ্যমে বৃহৎ সফলতা পাওয়া যাবে বলে মনে করছি। প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। মঙ্গলের সঞ্চারের পঁয়তাল্লিশ দিনের পঁয়তাল্লিশ দিনই ভালো যাক, সেই কামনাটা তো আমরা রাখতেই পারি, সেই আশাটা রাখতেই পারি। অনেক ভালো থাকুন প্রত্যেকে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।